জন্মদিনে সন্তানকে উপহার দেওয়ার মতো ক্ষমতা আমার নেই, কিন্তু নিজের হাতে পায়েস রান্না করে সন্তানের মুখে তুলে দেওয়া আমার কাছে যেন চরম তৃপ্তির সুখ দেয়। তো আজ থেকে চার বছর আগে আমি মা হওয়ার অনুভূতি প্রথম পেয়েছিলাম, কিন্তু আজ হচ্ছে আমার ছোট্ট সোনার জন্মদিন, মানে ময়ূরীর ভাই ধ্রুবর জন্মদিন। তো ওর দু বছর পূর্ণ হলো, দু বছরের জন্মদিন তেমন কিছু করতে পারিনি। সন্ধ্যেবেলা সাধারণ পায়েস আর একটু কেক কাটা হয়েছিল। তো বাড়ির সবাই মিলে খুব খুব আনন্দ করে একটু সময় কাটিয়েছিলাম। তো ওর কাকা ওদের দুই ভাই বোনকে ধরে কেকটা কাটিয়েছিল। দুজনেই যেহেতু সমান, তো একজনকে রেখে আরেকজনকে নিয়ে কেক কাটলে অবশ্যই মনটা খারাপ হবে। তো দুই ভাই বোনকে ধরে ওর কাকা কেকটা কেটে দিল। আর তারপরে দেখো দুই ভাই বোনে কেক নিয়ে কত আনন্দ করছে, সবাইকে খাইয়ে দিচ্ছে, একে সবাই খাইয়ে দিচ্ছে। আর ময়ূরীর পাপা ময়ূরীর জন্মদিনে যেমন পায়ের নুপুর বানিয়ে দিয়েছিল, তোমরা সবাই দেখেছো, তেমন ময়ূরীর ভাইয়ের বার্থডেতেও ওকে একটা বালা বানিয়ে দিয়েছে, সেটাও ওর দিদি ওকে পরিয়ে দিচ্ছে। তারপর কাকিমণি ওকে একটা গিফট দিয়েছে, তো গিফটটা দেখে নাও, এটা মানে চেনের সাথে পরার একটা লকেট, ভোলানাথের ছবি দেওয়া আছে, এই দেখো, এটা ওর কাকিমণি উপহার দিয়েছে ওকে। তারপরে দেখো দুই ভাই বোনে এই সোনো স্প্রে নিয়ে কত মজা করছে, নাচ করছে। আমাদের এই ছোট্ট ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমাদের পাশে থেকো। আর এই দেখো ওর পাপা এই বালাটা বানিয়ে দিয়েছে, কেননা ওর হাতে সরু চুড়ি ছিল, কিন্তু সরু চুড়িও বারবার ভেঙে ফেলে, তাই মোটা করে বানিয়ে দিয়েছে। টাটা।